আসসালামু আলাইকুম। ঈদের পর পর একটা সুন্দর ছোট্ট জাদুর প্যাকেট নিয়ে আমি Bead Beauty page থেকে ইয়াদ চলে এসেছি আপনাদের জন্য। মজার কথা হচ্ছে আমার কাছে যে প্রোডাক্টগুলো আছে এগুলো খুবই সীমিত স্টক। সীমিত স্টক কেন বললাম, কারণ ঈদের যে অফারটা ছিল এগুলো কিন্তু ম্যাক্সিমাম অফার প্রাইসে চলে গেছে, ঠিক আছে? তো আর কিছু হয়তোবা কিছু সংখ্যক প্রোডাক্ট আছে, তো যারা যারা আসলে ঈদের অফারটা মিস করছেন তো তারা চাইলে কিন্তু এখনও সময় আছে, চাইলে ঈদের কিছু কিছু প্রোডাক্ট এখনও বাকি আছে, যে প্রোডাক্টগুলো চাইলে আপনি অর্ডার করতে পারেন। যেমন এই প্রোডাক্টটা হচ্ছে 12 mm ওয়ান স্টোন, এটার অফার প্রাইসে আপনি পেয়ে যাবেন। এটা সম্ভবত অফার প্রাইস 500 টাকার মতো, হ্যাঁ অ্যাপ্রক্সিমেটলি 500 টাকাই হবে। আমি যেটার জন্য আসলে ভিডিওটা স্টার্ট করছি সেটা হচ্ছে এই যে দেখেন, এটা কিন্তু 21 KDM hallmark করা। হলমার্কটা আমি একটু জুম করে দেখাই, এই দেখেন 21 KDM, এখান থেকে বোঝা যাবে না, 21 KDM hallmark করা 21 ক্যারেটের একটা নোজ পিন, যেটা হচ্ছে আপনার লাইফ টাইম কালার গ্যারান্টি আপনি পাচ্ছেন। প্রোডাক্টটা কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন আর কি। অনেকে থাকে না সনাতন গোল্ড ভাইয়া কালার চলে যাবে, এই হবে ওই হবে, এই ভয় যদি একদমই না চান, একদমই যদি এই ভয় থেকে বাঁচতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনার জন্য এই প্রোডাক্টটা একদমই বেস্ট হবে। কারণ হচ্ছে 21 ক্যারেট হলমার্ক করা, আপনি বুঝতেই পারছেন। এরকম আরও অনেক অনেক ডিজাইন আছে। আসলে আমার হাতের সামনে যেহেতু একটাই আছে তাই আমি একটা নিয়ে কথা বলতেছি। এটা হচ্ছে অফার প্রাইস অ্যাপ্রক্সিমেটলি এখন পর্যন্ত 2000 টাকা আছে। গোল্ডের ভরি যদিও বেড়ে গেছে, বাট আমার কাছে আগের কিছু প্রোডাক্ট ছিল, that's why আমি এই দামে দিতে পারতেছি। তো এটা এখন পর্যন্ত আপনি 2000 টাকাতে পেয়ে যাবেন, গোল্ডের দাম যদি আরেক ধাপ না বাড়ে সেই পর্যন্ত। এই প্রোডাক্টটা আপনি অফার প্রাইসে 2000 টাকা পেয়ে যাবেন। হলমার্কটা দেখে নেবেন অবশ্যই। 21 ক্যারেট এটা কিন্তু সনাতন না, 21 KDM international hallmark যেটা বা ল্যাব সার্টিফাইড যেটা, সেই হলমার্কটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে হচ্ছে আমি এই হাফ মো বা তার মো নিয়ে একটা কথা বলি। এটা কিন্তু অফার প্রাইস আপনি 1550 টাকা আপনি আমাদের কাছে এখন পেয়ে যাচ্ছেন। এটা খুবই সুন্দর রেগুলার রাফ অ্যান্ড টাফ, যারা একটু মৌনত পড়তে পছন্দ করেন তাদের জন্য স্টোনের একটা মৌনত আমার মতো পারফেক্ট হবে, কারণ এটা খুবই সুন্দর কার্ভ করা, নাকের মধ্যে খুবই সুন্দর লক হয়ে যাবে। আর রাফ অ্যান্ড টাফ ইউজ করার পর তো আমরা আছি ইনশাল্লাহ 1 বছরের গ্যারান্টির সাথে, তাই না? এরপর হচ্ছে একদম রিয়েল মৌ, যেটাকে সবাই একদম অ্যাকচুয়াল মৌ বলে থাকে, সেই প্রোডাক্ট আপনি আমাদের কাছে পাচ্ছেন। এটার অফার প্রাইসটা সম্ভবত 1850 টাকার মতো পড়বে। হ্যাঁ, এটার অফার প্রাইসটা পড়বে 1850 টাকা। তো যারা চাচ্ছিলেন যে না সুন্দর সুন্দর কিছু মৌ কালেকশন নিয়ে নেই, তারা কিন্তু Bead Beauty page থেকে অনায়াসে নিয়ে নিতে পারবেন। যারা মৌ চাচ্ছেন না বাট মৌ স্টাইলের চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা একদম সোনায় সোহাগা, ঠিক আছে? এটার প্রাইস সম্ভবত 1750 টাকার মতো। এটা পিজে কোম্পানির, এটা হচ্ছে আপনার লাইফ টাইম গ্যারান্টি বলতে পারেন। এটা 18 ক্যারেটের সমতুল্যই বলা যায়। এটা আমি 18 ক্যারেট যেহেতু বলবো না, কারণ এটা তো হলমার্ক নেই, সো 18 ক্যারেট বলবো না, বাট এটা 18 ক্যারেট সমতুল্যই বলা যায়, ঠিক আছে? তো আপনি চাইলে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। লং লাস্টিংয়ের জন্য এই প্রোডাক্টটা হবে আপনার জন্য একদম পারফেক্ট একটা চয়েস। এরপরে হচ্ছে আরও কিছু প্রোডাক্ট, হ্যাঁ আরও কিছু প্রোডাক্ট, যেমন হচ্ছে এটা হচ্ছে আপনার 1 2 3 4 5 6, 6 স্টোন সানফ্লাওয়ার। এটার মধ্যে 7 স্টোন সানফ্লাওয়ারও হয়, একটু সাইজে বড় ছোট হয়, সমস্যা নেই। বাট এই প্রোডাক্টটা চাইলে কিন্তু আপনি নিতে পারবেন। এটা সম্ভবত 1400 টাকার কাছাকাছি প্রাইস পড়ে যাবে। আজকে আমি প্রাইস বলতেছি কেন জানেন? কারণ আমি প্রাইস মোটামুটি দেখিয়ে আসছি আজকে। এটা হচ্ছে আপনার 1000 বা 1100 টাকার মতো পড়ে যাবে। এটাও কিন্তু একদম ছোটো সাইজের নোজপিন, যারা পছন্দ করেন তাদের জন্য একদম বেস্ট হবে। এছাড়া আমার কাছে কিন্তু আরেকটা আকর্ষণীয় চমক রয়েছে, যেমন এই যে এইটা, এটা 42 mm, এটা হচ্ছে আপনার 3 স্টোন ট্রায়াঙ্গেল, সরি ট্রায়াঙ্গেলের শেপের মধ্যে আপনার 42 mm। এটার প্রাইসটা অ্যাপ্রক্সিমেটলি আপনার 1150 টাকা থেকে 1200 টাকার মধ্যে, আচ্ছা এরকমই থাকবে, এর বেশি না। এরপর হচ্ছে এটা 1450 টাকা পড়বে, খুবই সুন্দর। এটা কিন্তু কালার কাস্টমাইজ, সবগুলো প্রোডাক্টই মোটামুটি কালার কাস্টমাইজ করা যাবে, 21 ক্যারেটও কালার কাস্টমাইজ করা পসিবল। তো এটা হচ্ছে আপনার 1450 টাকার মতো পড়বে, সাদাটা নিলে সম্ভবত 1400 টাকার মতো পড়বে। এরপর হচ্ছে ক্লাসিক নথ, এটা আমার পেজে আলহামদুলিল্লাহ খুবই ভাইরাল একটা নথ। এই নথটা আপনি পেয়ে যাচ্ছেন একদম অফার প্রাইস, এটা হচ্ছে 1400 টাকা। এটা কিন্তু মোটামুটি দাম বেড়ে যাওয়ার একটা পসিবিলিটি আছে, গোল্ডের দাম কিন্তু আরেক ধাপ বাড়বে। এখন বোধহয় 22 ক্যারেট 1,74,000 অ্যাপ্রক্সিমেটলি, বাট আর কিছুদিন পরে হয়তো বা আরেকটু বেড়ে যাওয়ার একটা পসিবিলিটিস থাকে। সো যারা যারা চাচ্ছিলেন খুব সুন্দর সুন্দর গোল্ডেন নথগুলো বা রেগুলার রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য সনাতনের প্রোডাক্ট বা 21 ক্যারেটের প্রোডাক্ট, তারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। তো মোটামুটি আজকে অনেক কিছুই দেখালাম, অনেক কথাই বললাম, আরও অনেক প্রোডাক্ট আমার কাছে আছে, যেমন প্লেন নথ আছে। প্লেন নথটা কিন্তু আপনি অফার প্রাইসে 1200 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু রাফ অ্যান্ড টাফ বা সিম্পল, অনেক আছে না একদম সিম্পল ডিজাইন পছন্দ করে, তাদের জন্য এটা আমার মতে পারফেক্ট হবে। ভিডিওটা মোটামুটি অনেক বড়ই হয়ে গেছে, আশা করি আপনাদের সবার পছন্দ হয়েছে। যাদের পছন্দ হয় তারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করবেন, নিজেও দেখবেন ইনশাল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আচ্ছা আরেকটা ডাল নোজপিন, এটা তো দেখতে বা বলতে ভুলেই গেছি। এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আপনি আমাদের কাছে অফার প্রাইসে 750 টাকা এখন, ঠিক আছে। সো যারা যারা চাচ্ছিলেন যে না ডাল নোজপিন, তারা কিন্তু আসলেই আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা, এটা একটা বড় সাইজও হবে, এটা হাফ ডালও হবে, সমস্যা নেই, দেওয়া যাবে। তো আজকের মতো আবারও বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।